সময় আর স্রোত কখনো কারোর জন্য থেমে থাকে না। সময় কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষা দেয় এবং অনেক কিছু শিখিয়ে দেয়, যেটা আমরা কিন্তু স্কুল কলেজ থেকেও শিখি নাই, সেটা কিন্তু সময় থেকে শিখতে পারছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন, কী অবস্থায় আছেন? তো খুব সকাল সকাল নাস্তা তৈরি করলাম, হাজব্যান্ড অফিসে যাবে তার জন্য। তো দেখেন এখানে আমি কিন্তু প্রথমে আলু ভাজি করতেছিলাম, আবার ডিমও একটা পোস্ট করেছি। তো সব মিলেই আর কি নাস্তা তৈরি হচ্ছে। তো সকালবেলা সবারই কিন্তু একটা তাড়া থাকে নাস্তা তৈরি করার জন্য। আর এটা হচ্ছে আপনার স্কুল কলেজ ছেলে মেয়ে পাঠানো কিংবা হচ্ছে চাকরিজীবীদের ক্ষেত্রে এই তাড়াটা কিন্তু সবার ক্ষেত্রেই দেখা যায় কম বেশি আর কি। তো সকালে নাস্তা বানালাম, রুটি বানালাম অনেকগুলো, তারপরে হচ্ছে এগুলো খাওয়া হবে। আর সাথে ডিমও সেদ্ধ করছি। তো ডিমগুলো সেদ্ধ করা হয়েছে দুপুরে রান্না করার জন্য। তো সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে ভালোবাসা দিবেন। তো দেখেন নাস্তা তৈরি হইতে হইতে আপনাদের সাথে কথা বলতেছিলাম। আসলে সময়টা এমন একটা স্রোত, আমরা কিন্তু দেখতে পারি না, পানির মতো আর কি স্রোত বয়ে যায়, সেটা কিন্তু আর কখনোই ফিরে আসে না। তো আমাদেরও ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আমরা যে সময়টা পিছনে ফেলে আসছি সেটার জন্য কিন্তু আমাদের এখন মূল্য দিতে হচ্ছে। আমরা মনে করি কি যে ওই পারে মনে হয় কতজনই সুখ, আসলে কিন্তু না। আবার মনে হয় কি পিছনের সময়গুলোর চাইতে সামনের সময়গুলো খুব সুন্দর এবং সুখময় হবে, কিন্তু সেটাও না। পিছনের দিনগুলোই কিন্তু আসলে স্মৃতিমধুর, তারপরে হচ্ছে আপনার অনেক মায়া, মায়ায় মেশানো জড়িত ভালোবাসা ছিল। সেটা কিন্তু এখন আধুনিক যুগে এসে একটু পরিবর্তন হয়েছে। সেটা এখন দেখা যায় প্রত্যেকটা ঘরে ঘরে মোবাইলের কারণে মানুষের ভালোবাসা দূরত্ব, তারপরে হচ্ছে একটা যে মায়া থাকতো, পারিবারিক বন্ধন, সেটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। এখন দেখা যায় শুধু মোবাইলে, মোবাইল নিয়ে আর কি সময় ব্যয় করা, মোবাইলে ঘন্টার পর ঘন্টা বসে থাকা। তারপরে হচ্ছে দেখা যায় ইদানিং আস্তে আস্তে আমরা আল্লাহ তাআলার নামও কিন্তু আস্তে আস্তে ভুলে যাচ্ছি, নামাজ কালাম থেকেও কিন্তু দূরে সরে যাচ্ছি, একমাত্র এই মোবাইলের কারণে কিন্তু হয়ে গেছে। আশেপাশে কি আসলো কি গেল সেটাও কিন্তু আমরা তাকিয়েও দেখি না, এইটাই হচ্ছে বাস্তবতা এখন কিন্তু। তো দেখেন রান্না করতেছি আর আপনাদের মাঝে কথাও শেয়ার করতেছি। আমার রান্নাবান্না যদি ভালো লাগে, কোনো অংশে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ সাথেই থাকবেন। আর আমার রান্না করে কিন্তু এখানে দেখাচ্ছি। তো যে কথা হচ্ছে, পারিবারিক বন্ধনগুলো দেখা যায় এক সপ্তাহ যায়, পাঁচ দিন দশ দিন যায়, আত্মীয় স্বজনের সাথে ফোনও দেওয়া থেকে বিচ্ছিন্ন থাকি আমরা। এই ফোন দিলে দেখা যায় বিভিন্ন লাইভে থাকি, কথাবার্তা বলি, তখন আর তাদের সাথে ওই পাঁচ মিনিট সময় হয়ে ওঠে না যে তাদের সাথে কথা বলবো। তো যাই হোক, এখন এই ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে হ্যাঁ মানুষের আশা, স্বপ্ন এবং ভরসার জায়গা। অনেকে অনেক ভালো কাজ করে কিন্তু তাদের স্বপ্নগুলো আস্তে আস্তে সফল করেছে, আবার অনেকে কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর, ঘন্টা ব্যয় করেও তারপর তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন কিন্তু পূরণ করতে পারছে না। যেটা হচ্ছে আমি কিন্তু অনেক স্বপ্ন বুনেছি, প্রায় একটা বছরের কাছাকাছি এই জগতে এসেছি, কিন্তু আমি কোনোটাই করতে পারতেছি না, আমি পিছনেই পড়ে রয়েছি, কবে সামনে উঠবো সেটাও জানি না। আর সেটা কিন্তু আপনাদের মাঝে মাধ্যমেই আমার সম্ভব হবে যদি আপনারা ভালোবাসা দিতে থাকেন এবং দেন প্রতিনিয়ত, তাহলে কিন্তু আমি সামনে আগাতে পারবো, কি বলেন, তাই না? তো এখানে দেখেন আমি ইলিশ মাছ রান্না করতেছি। এই তো হচ্ছে আজকে মাছ কষিয়ে রান্না করব। ইলিশ মাছ এভাবে রান্না করলে মজা হয়। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।